সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শ্রদ্ধেয় আঙ্কেল আছেন, সবার কাছে আমার সালাম এবং শুভকামনা রাখি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আমি চেষ্টা করি লেখার জন্য গান, কবিতা এবং উপন্যাস। এবছর আমার চারটা বই আসতেছে অমর প্রকাশন থেকে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আদর্শ নেতা, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় বন্ধু সৈয়দ নজরুল ইসলাম, আমাদের সাধারণ সম্পাদক ঢাকা আইনজীবী সমিতি। এখানে আরো উপস্থিত যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আপনারা সবাই স্ব স্বস্থানে আলোকিত এবং প্রতিষ্ঠিত। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার মূল বক্তব্য শুরু করতেছি। আজকে যে আইনের শাসন সুপ্রতিষ্ঠা আইনজীবীদের করণীয় শীর্ষক যে আলোচনা সভাটা, যে টপিকটা আলোচনার যে টপিকটা মূল বিষয়বস্তুটা, এটা আমি মনে করি সময়ের সাথে অত্যন্ত বস্তুনিষ্ঠ, সময়ের সাথে অত্যন্ত সাহসী একটা পদক্ষেপ। যিনি এই টপিকটা নির্বাচিত করেছেন, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের যে আজকের যে আলোচনার বিষয় আইনের সুশাসন প্রতিষ্ঠা, আসলে আইনের সুশাসন প্রতিষ্ঠা আইনজীবীরা বরাবরই আপনারা জানেন সবসময় ভূমিকা অতীত রেখেছিল, ভবিষ্যতে রাখবে, বর্তমানে রাখে এবং ভবিষ্যতে রাখবে। আপনারা জানেন আইনের সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যখন যখন এই বিচারপতি খায়রুল হকের মতন জুডিশিয়াল কিলার বিচার অঙ্গনকে প্রশ্নবিদ্ধ করেছিল, ন্যায় বিচারকে ভুলুণ্ঠিত করেছিল, তখন আইনজীবী সমাজের নেতা, আমাদের প্রিয় নেতা senior advocate Joynal Abedin sir এবং আমাদের আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল স্যারের নেতৃত্বে আমরা সবসময় আমাদের senior advocate Khurshed Alam sir এবং সৈয়দ নজরুল ইসলাম স্যারের নেতৃত্বে আমরা সবসময় এই জুডিশিয়াল কিলারের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলেছি এবং তার এই প্রতিরোধই আমরা গড়ে তুলে ক্লান্ত হয় নাই। আমরা শেষ পর্যন্ত রাষ্ট্রযন্ত্রকে এই এই মেসেজটি দিতে বাধ্য করেছি যে জুডিশিয়াল কিলার খায়রুল হক, তার বিচার হতেই হবে। আপনারা জানেন এই জুডিশিয়াল কিলার খায়রুল হক সহ অন্যান্য যে সমস্ত কিলাররা ছিল তারা এখন জেল হাজতে আছে। আমরা যা আমরা প্রত্যাশা করতেছি রাষ্ট্রযন্ত্র তাদের ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবে। আর আইনজীবীরা, আপনারা আরেকটা জিনিস জানেন, ওই একটু আগে আমার এক বক্তা বলেছিল, আইনজীবীরা কিন্তু সবসময় ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে সবসময় যারা আমাদের ক্লায়েন্ট, সে ধনী হোক, যে গরিব হোক, সে অসহায় হোক, আমরা কিন্তু সবসময় তাদের পক্ষে আমাদের যুক্তি দিয়ে আমাদের বস্তুনিষ্ঠ উপস্থাপনের মাধ্যমে আমরা চেষ্টা করি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে। এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা আসলে এখানেও একটা সীমাবদ্ধ আছে, বিচারাঙ্গনের একটা সীমাবদ্ধ আছে, আইনের একটা সীমাবদ্ধতা আছে, আইনজীবীদের একটা সীমাবদ্ধ আছে। আইনের ধারার বাইরে কিন্তু বিচার হয় না। কিন্তু আমরা আইনজীবীরা যে বিষয়টা নিশ্চিত করতে চাই সেটা হলো যে যে সত্যিকারের অপরাধী অপরাধী তার বিচারটুকু হোক। আমরা সবসময় এটাই চাই। আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমরা সবসময় অতীত সংগ্রাম করেছি, বর্তমানে সংগ্রাম করব এবং ভবিষ্যতে আমরা আশা করতেছি এই আমাদের এই সংগ্রামের দ্বারা অব্যাহত থাকবে। আমরা আমরা চাই আমাদের রাষ্ট্রযন্ত্রের মধ্যে আমাদের সংবিধান সমুন্নত রাখা হোক। আমরা চাই আইনের সুশাসন প্রতিষ্ঠা হোক। আইনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা চাই আইনজীবীদের গুরুত্ব দেওয়া হোক। আপনারা জানেন আমরা খুবই হতাশার মধ্যে আমাদের একটা কথা বলতে হয়, এখানে আমাদের বিজ্ঞ সভাপতি সেক্রেটারি মহোদয় আছে। আমরা আইনজীবী যারা আছি আমরা কিন্তু রাষ্ট্রের যখন আমরা একজন সহকারী জজের সাথে আমরা যখন ইয়ে করি, একটা মামলা মুভ করি, তখন কিন্তু তার ইকুইভ্যালেন্ট সমান হয়। আমরা যখন একটা সিনিয়র সহকারী জজের চাই সেম, যুগ্ম জজের ক্ষেত্রে সেম, ডিস্ট্রিক্ট জজের ক্ষেত্রে সেম। আমরা যখন হাইকোর্টে মুভ করি তখন হাইকোর্টের বিচারকের সাথে আমরা সেম মর্যাদা রাখি। কিন্তু ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সিতে আমরা আমাদের আইনজীবীদের সুনির্দিষ্ট অবস্থানটা কোথায়, রাষ্ট্র কিন্তু আমাদের এই এটা এখনো সুনিশ্চিত করে নাই। আমরা আমাদের রাষ্ট্রযন্ত্রের কাছে, আইন প্রণেতাগণের কাছে আহ্বান করব, আমরা যারা আইনজীবীরা আছি আমাদের রাষ্ট্রের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সির মধ্যে আমাদের যে অধিকার, আমাদের যে ন্যায্যতা, আমাদের যে প্রাপ্যতা, সেখানে আপনারা সুনিশ্চিত করবেন। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা আমাদের, আমরা আইনজীবীগণ আমরা সবসময় ন্যায়ের ভিত্তিতে ন্যায়ের ভিত্তিতে আমরা অতীত সংগ্রাম করেছি, বর্তমানে করব এবং ভবিষ্যতে করতে চাই। আমরা আপনাদের কাছে, আমাদের আইনজীবীদের জাতি আমাদের আইনজীবীদের কাছে সবসময় প্রত্যাশা করে ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে। ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা আমাদের বিচার অঙ্গনকে সবসময় অতীত সহযোগিতা করেছি, ভবিষ্যতে সহযোগিতা করব ইনশাল্লাহ। আপনারা এখানে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমার প্রেসিডেন্ট এবং সেক্রেটারি মহোদয়কে ধন্যবাদ জানিয়ে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই দেশে একটি বৈষম্য মুক্ত, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন নিশ্চিত হবে, সাধারণ মানুষের মধ্যে আইনের সেবা পৌঁছে যাবে, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে ভালো লাগতেছে যারা এরকম মধ্যে মধ্যে যারা আপনারা যদি সুন্দরভাবে এরকম করেন এই এই ধরনের অনুষ্ঠান, তবে ইনশাল্লাহ আপনাদের সন্তানরা এবং দেখে আপনাদেরকে দেখে এবং আমরা একদিন থাকবো না, আমাদের সন্তানরা এরকম অনুষ্ঠান করবে, ডাকবে, মিডিয়াতে দেখাবে। তো সুন্দরভাবে সত্যি আমার কাছে ভালো লাগছে। আমি পাকিস্তান পিরিয়ড থেকে এখানে ঢাকা কোর্টে আসি এবং বিভিন্ন জায়গা জমি থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। তো এই জায়গা জায়গা জমি কিছু আছে ঢাকাতে, ওই জমিটা আমার বাড়ি মুন্সিগঞ্জ, আগে ঢাকা জেলায় এই কোর্টেই গেছি। তো এখন স্বাধীনের পরে এখানে এই মুন্সিগঞ্জ আলাদা জেলা করে দিছে, তো ওই জায়গা জমিনের মামলা মোকদ্দমা সেটা মুন্সিগঞ্জে হয়, তবুও এখানে আসতে হয় যেন আমাদের বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিভিন্ন মামলা মোকদ্দমায় জড়িত হয়ে গেলে আমাদের আইনজীবী কাছে আসতে হয়। তাই সত্যি আমার কাছে আনন্দ লাগছে আমাদের মাননীয় সভাপতি দিয়ে আজকে মাননীয় প্রধান অতিথি, মাননীয় আমাদের উদ্বোধক, সাধারণ সম্পাদক, যারা সত্যি এই যে একখানে আইনজীবী হিসাবে আপনারা হাতে হাত মিলে গলায় গলায় মিলে মানে সুন্দর করে একসাথে এবং আপনারা মামলা মোকদ্দমা করেন, এটা আমার কাছে খুবই আনন্দ লাগছে। এই যে আনন্দ লাগে। এবং আপনারা যারা আছেন সকলেই, এবং আর বেশি কিছু বলবো না, যে কারণ অনেক বক্তারা আছেন, আমাদের প্রধান অতিথির কাছে মূল্যবান বক্তব্য শুনবো, সাধারণ সম্পাদকের কাছে শুনবো। তা আমি আরো কিছু বলতাম, তবে আজকে বলবো না, সময় নেই এবং এখানে প্রায় ছয়টা বাজতেছে, তাদের বক্তব্য শুনবো আমরা। আমরা আজকে যদি আমার কথায়, আমার ভাষায়, আমার বক্তৃতায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সকলের কাছে আমি ক্ষমা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংবাদ বিভিন্ন ফেসবুকের মাধ্যমে জানতে পারত। সমাজে আইনের শাসন প্রতিষ্ঠায় আপনাদের ভূমিকা আইনজীবী থেকে কোনো অংশে কম না। তবে আইনজীবীদের ভূমিকা এই জন্য বেশি আমি বলবো, কারণ আইনজীবীরা সাধারণ আইন জনগণকে আইনের শাসন সম্বন্ধে বুঝান, আইনের শাসন কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে আইনজীবীরা জানেন। ওই হিসেবে অনেক মানবাধিকার সংগঠন বাংলাদেশে আছে, প্রত্যেকটা মানবাধিকার সংগঠনেরই দায়িত্বে আইনজীবীরা আছেন। কারণ একটাই যে আইনজীবীরা আইন সম্বন্ধে বুঝেন এবং বাংলাদেশের যতগুলি আইন সংস্থা আছে প্রত্যেকটার পরামর্শদাতা হিসেবে আইনজীবীরাই থাকেন। সেই হিসাবে আইনজীবীদের ভূমিকা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। তবে সমাজের প্রতিটা লোকের আমি মনে করি আইনের শাসন প্রতিষ্ঠায় দায়িত্ব আছে, কর্তব্য আছে। ওইগুলি যদি আমরা সবাই পালন করি, অবশ্যই বাংলাদেশে আইনের শাসন অল্প সময়ের মধ্যেই বাস্তবায়িত হবে। আর আজকের সভাপতি আরেকটা।
অনেক ব্যক্তির সাথে অনেক বড় বড় শওকত মাহমুদ ভাই থেকে শুরু করে চাষী নজরুল ইসলাম ভাই মারা গেছে, ওই আমলের ওই ওই লেভেলের শতাধিক বয়োজ্যেষ্ঠ সাংবাদিক, সাহিত্যিক, লেখক, শিল্পী, তাদের সাথে আমার খুব মেলামেশা এবং চলাফেরা ছিল।
আমি যখন ঢাকা বারের সেক্রেটারি ছিলাম, আজ থেকে আরো প্রায় পনেরো ষোলো বছর আগে, তখন এই আমার সাথে লিঙ্কটা অনেক বেড়ে গিয়েছিল। আমরা সারা বাংলাদেশে এই যে সমন্বয় পরিষদ, এই যে পেশাজীবী পরিষদ, ওনাদেরকে নিয়ে আমি এবং আমরা কাজ করেছি। যাই হোক, আমার আরেকজন ভাইস প্রেসিডেন্ট আমার কমিটির এখানে উপস্থিত হয়েছে। বসেন ভাই, বসেন। এখানে আমরা শিক্ষা, আমরা যারা শিক্ষিত, এটা তো আসলে আমাদের ভাগ্যের ব্যাপার। আজকে আমি ঢাকা বারের প্রেসিডেন্ট হয়েছি, এনে সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট সহ আমরা যারা, আপনারা যারা বিভিন্ন পেশায়, এই যে উপস্থাপক আমার অত্যন্ত প্রিয়, খুবই মানে পছন্দ করি আমি ওনাকে, উনি প্রায়ই আমার কাছে আসেন, এমনিতেও আসেন। এই এইটাই হলো মহব্বত। মহব্বতটা, পরিচয়টা, এটার গভীরতাটা বাড়ানোর জন্যে যাওয়া আসাটা এক অত্যন্ত জরুর। বেশ কিছুদিন যাবৎ উনি আমাদেরকে বলতেছেন যে আমরা আপনার এই কনফারেন্স রুমে একটা সময় উপযোগী, যুগ উপযোগী এবং চাহিদা অনুযায়ী মানুষের আমরা একটা টপিকস নিয়ে আলোচনা করতে চাই। আমি বললাম যত ছোটই হোক, কিন্তু টপিকসটা তো অনেক বড়। দেখেন, আইনের শাসন সুপ্রতিষ্ঠায় আইনজীবীদের করনীয়। এই যে হাজী মোহাম্মদ মাসুক মিয়া আজকে উদ্বোধন উদ্বোধনী বক্তব্য রেখেছেন, আমরা অনেকে আলোচনা করেছি, সকলেই ভালো আলোচনা করেছেন। ইলেকট্রনিক্স মিডিয়ার যারা এসছেন আমাদের এটাকে কভার করার জন্যে নিশ্চয়ই আগামীকাল স্বদেশ বিচিত্রা এবং অন্যান্য পেপারেও আপনারা এটা প্রকাশিত প্রচারিত হবে। আপনারাও আসার জন্য আপনাদেরকেও ঢাকা আইনজীবী সমিতির পক্ষ থেকে, আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অপু আইসা গেছে, আর সমস্যা নাই। আমার সহ সাধারণ সম্পাদক অপু, আমার জেলা নেত্রকোনা, সেখানে আমার জেলা বিএনপির সম্মেলন ছিল, রাত প্রায় বারোটা পর্যন্ত এখানে ভোট হয়েছে। এই যে আরেক ভাই আমার কমিটির তুখুর মানে এই আইনজ্ঞ, হ্যাঁ বাবু বসো, হ্যাঁ সাহসী সৈনিক বাবু, হ্যাঁ আমরা সেই সম্মেলন শেষ করে গভীর রাত্রে আমরা রওনা দিয়েছি। সেখানে আমাদের প্রিয় নেতা, এই সময়ের অত্যন্ত যৌক্তিক কথাবার্তা যিনি বলেন, অত্যন্ত ঠান্ডা মাথায়, সালাউদ্দিন আহমেদ, তিনি ছিলেন চিফ গেস্ট এবং আমাদের ব্যারিস্টার কায়সার কামাল সাহেব, তিনি আইন সম্পাদক, আপনারা চিনেন তারে সবাই, এবং ফোরামেরও মহাসচিব, তিনি গিয়েছিলেন। তারপরে আরো অনেকে, সোহেল সাহেব গেছিলেন। এরকম এক ডজন জাতীয় নেতার সাথে আমিও সেখানে আলোচক ছিলাম। আমাদের সম্মেলন শেষে আসছি। আমি খুব শারীরিকভাবে অসুস্থ, সরাসরি ভোর ছয়টায় ঢাকায় এসে আবার আইন এখানে এসেছি। যেহেতু আগে কথা দিয়েছি, আমি অপারগ, এর মধ্যেও আমি চিন্তা করেছি যে না, মূল্যবান লোকগুলো আসবে, এই লোকগুলা নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে। আপনাদের সবাইকে একটা কথা আমি বলতে চাই, আপনারা ঘন ঘন আসবেন। আইনের শাসন এটা একটা বিরাট ব্যাপার। আমরা কিছুদিন আগে একটা আইন উপদেষ্টার সাথে মিটিং ছিল, সেই মিটিং এর মধ্যেও আমরা বলেছি।
যিনি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন সেই প্রধান অতিথি, তিনি তার পরবর্তীতে গণতান্ত্রিক আন্দোলনে, প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন, তারপরে উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন, পরবর্তী জুলাই গণ অভ্যুত্থানের যে তিনি একজন নিবেদিত নেতা এবং আইনের শাসন প্রতিষ্ঠায় তিনি একজন অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত পপুলার ব্যক্তি, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। তিনি ছাত্র জীবন থেকে, যুব নেতা থেকে এখন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আমাদের খোরশেদ মিয়া আলম ভাই, তাকে প্রধান অতিথি হিসেবে আমরা অলঙ্কৃত করেছি। তিনি থাকার জন্য যে আছেন তাকে আমরা স্বদেশ বিচিত্রার সকল পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর যিনি প্রধান আলোচক তিনিও তৃতীয় দিকপাল, যিনি সৈয়দ নজরুল ইসলাম, তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের একজন একনিষ্ঠ অনুসারী আমাদের সৈয়দ নজরুল ইসলাম ভাই, এবং ঢাকা আইনজীবী সমিতির নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী উপস্থিত আছেন। যিনি আমার কাছের মানুষ, তিনি সংসদ বিট করতো, অনেক অনেক নাম করা মোহাম্মদ ইব্রাহিম খলিল ভাই, দৈনিক সচেতন সম্পাদক। ইতিমধ্যে যিনি বক্তব্য রেখেছেন নিজাম খান ভাই, তার বক্তব্য আমরা সবাই আপ্লুত, আমরা খুব আশান্বিত। এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী নিজাম খান ভাই, আমাদের বীর মুক্তিযোদ্ধা হাজী হাজী আব্দুস সত্তার ভাই, তিনি শুধু ব্রিটিশ আমাদের ভারত উপমহাদেশে নয়, তিনি সারা পৃথিবীতে আমাদের যে বেনারসি পল্লী একমাত্র, সেই বেনারসি পল্লীর প্রতিষ্ঠাতা সভাপতি এবং আনোয়ারা সিল্ক ইন্ডাস্ট্রি চেয়ারম্যান, আমাদের সকলেরই আমাদের প্রধান অতিথি, কাছের মানুষ হাজী আব্দুস সত্তার। আমাদের আরেকজন যিনি আছে দুঃসময়ের নেতা, তার বক্তব্যে আমরা সবাই জানিয়েছি, এবং কৃষক দলের সহসাধারণ সম্পাদক আমাদের প্রধান উদ্যোগ মোহাম্মদ মাসুক মিয়া আছে, আমাদের গীতিকার, কবি, উপন্যাসিক।